বিশ্বাসের সাথে আল্লাহর কাছে প্রার্থনা করলে তা কখনোই ব্যর্থ হয় না। মনে রেখো, প্রতিটি কাজ সম্পাদনের একটি প্রক্রিয়া আছে, শুধু সময়ের ব্যাপার। জানো, সাফল্যের সকল চাবিকাঠি হল বিশ্বাস, অর্থাৎ যার ওপর ভিত্তি করেই তুমি তোমার জীবনকে প্রতিষ্ঠিত করতে পারবে। তাই আল্লাহর ওপর সর্বদা সবসময় বিশ্বাস রাখো। আল্লাহ যখন তোমার শক্তি হয়ে দাঁড়াবেন, তখন পৃথিবীর কোনো শক্তি তোমাকে ভাঙতে পারবে না। আর সত্যিকার অর্থে বিশ্বাস হলো একমাত্র আল্লাহর উপর ভরসা করা। তিনি একমাত্র জায়গা যার ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করে তুমি তোমার জীবনে কোনো দিন ভেঙে পড়বে না, কখনো ঠকবে না। সেই সত্তার কাছে কোনো জিনিসই অসম্ভব নয়। তিনি চাইলে তোমাকে কাঙ্ক্ষিত সকল সাফল্য এনে দিতে পারে। তুমি আল্লাহকে যত বেশি বিশ্বাস করবে, তিনি তোমাকে তত বেশি বিস্মিত করবে। আল্লাহ বলেন, অবশ্যই তিনি আমাদেরকে কখনো কখনো ভয়, ভীতি, কখনো ক্ষুধা, অনাহার বা আরও অন্যান্য পরিস্থিতির মাধ্যমে পরীক্ষা করবেন। তবে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ধৈর্যের সাথে তা মোকাবেলা করতে হবে আর বিশ্বাস রাখতে হবে যে পরম করুণাময় রব্বুল আলামিন আমাকে এই দুঃসময় থেকে মুক্তি দেবেন। অবশ্যই অন্ধকার রাত শেষ হয়ে ভোরের আলো ফুটবেই। তাই দুঃসময় সবসময়ের জন্য নয়, এটা তো তোমার সবরের পরীক্ষা মাত্র। চোখ বন্ধ করবে, দেখবে সেটাও স্বপ্নের মতো বিলীন হয়ে গেছে।
তুমি আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করো, তোমাকে আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে না, কারণ আল্লাহ তোমার জন্য একটি উত্তম পরিকল্পনা করে রেখেছেন, যা তুমি, আমি বা কেউ সেটা জানে না। আমরা সবাই অজানা, কারণ তিনি অন্তর্যামী। জানো, বিশ্বাস হলো এমন একটি পাখি যে আলো করে, আর যখন ভোর অন্ধকার থাকে তখন গান গায়। বিশ্বাস হলো সেই শক্তি যার দ্বারা একটি ছিন্ন ভিন্ন পৃথিবী উচ্ছ্বাসিত করা সম্ভব। বিশ্বাস সব কিছু সম্ভবের রাস্তায় হাঁটতে সাহায্য করে। মানুষ মাত্রই আমরা একটা অনিশ্চিত জগতে বাস করছি। তুমি কখনোই এমনি এমনি বলে দিতে পারো না যে একজনকে তুমি বিশ্বাস করো। আল্লাহর ওপর ভরসা রেখে নিজেকে বিশ্বাস করো আগে। যদি ভয়ও হয় তবুও নতুন কিছু চেষ্টা করার সময় কখনো পিছিয়ে যেও না, আত্মবিশ্বাসী হয়ে ওঠো। আল্লাহর পর তুমি সর্বপ্রথম নিজেকে বিশ্বাস করো, তারপর তোমার মন চাইলে কাকে বিশ্বাস করবে বলো তো? নিজের পরে যদি কাউকে বিশ্বাস করতেই হয়, এমন কাউকে করো যার মধ্যে ন্যায়, নীতি ও নিষ্ঠা আছে। সত্য কথা বলে শয়তানকে অপমান করা যায়। একজন ভালো বন্ধু আর ভালো মানুষ হওয়ার প্রথম শর্ত হলো বিশ্বাসী হওয়া। নিজেকে পুরোপুরি বিশ্বাস করতে গেলে প্রথম প্রথম তো একটু ভয় করবেই, কিন্তু জীবনের জন্য এই বিশ্বাসী হওয়াটাই খুবই জরুরি। না হলে জীবনের প্রতিটা সময়ে কাঙ্ক্ষিত মুহূর্তে এসে আমাদের হতাশায় ভুগতে হয়, জীবনের কাছে হেরে যেতে হয়। কেননা আমরা আমাদের রবকে বিশ্বাসই করি না।
জানো, তুমি যখন বিশ্বাস রাখো যে আল্লাহ তোমার সহায় হবেন, সত্যি এই বিশ্বাসকালে আল্লাহ তোমার সামনে এমন একটি পথ তৈরি করে দেন যেটায় তোমার মন তোমার ইচ্ছা পূরণের উপায় খুঁজে পায়। আল্লাহর প্রতি বিশ্বাসই তোমার সমস্যা সমাধানের পথ প্রশস্ত করে। মনে রেখো, জীবন কখনো কখনো তোমার মাথায় ইট দিয়ে আঘাত করবে, তখনও তুমি আল্লাহর প্রতি বিশ্বাস হারিও না।